চলেছি কেমন হতে পারে পাঁচ লাখ ডলারের এক্সপিরিয়েন্স আমি কথা দিচ্ছি এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এর করবার জন্য কেন পঞ্চাশ হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য এটা তো আমাদের দিকে এইরকমই আরো অনেক এক্সপিরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি আমি এখন পৃথিবীর সব থেকে উচ্চ বিল্ডিং এ দাঁড়িয়ে রয়েছি আর সব থেকে সস্তা এক্সপিরিয়েন্স আমরা এখানে

চলো ডিনার করা যাক আকাশে দশ হাজার ডলার দিলে তোমাকে তিন হাজার ফুট উপরে নিয়ে যাওয়া হবে আর সেখানে একজন শেফ থাকবে যে হট এয়ার বেলুনের আগুনে রান্না করবে তোমরা দেখো এই বেলুনের ছায়াটা ওই মাঠে দেখা যাচ্ছে আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি মিথ্যে বলছি না কিন্তু তোমরা প্রতিদিন তিন হাজার ফুট উপরে ডিনার করতে পারবে না এই মিসচিল স্টার শেফ হট এয়ার বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা খাবো সেই সমস্ত কিছুই রান্না করছে মিস্টার বিস্ট এটা এখন আমরা খেতে চলেছি এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো ও থ্যাংক ইউ তিনি এটা অসাধারণ কতটা সুন্দর দেখাচ্ছে সত্যি ভিউটা কিন্তু অসাধারণ এই মাসটা স্বপ্নেও ভাবতে পারিনি ও আকাশে উঠবে যদি তোমাদের কাছে এক্সট্রা 10000 ডলার থাকে আর কোনো মেকি ইমপ্রেস করতে চাও তাহলে আমি বলবো এখানে এসো 10টা গভর্নমেন্ট কোর্সের প্রতিটার স্বাদই ছিল অসাধারণ এবার আমরা 50000 এর এক্সপেরিয়েন্স করব চ্যানেলের আর কাল জানি না ওদের জন্য কি অপেক্ষা করে আছে এই ইয়ারটা কেমন লাগলো এটা দারুণ খুব সুন্দর হ্যাঁ তোমাদের কি মনে হয় এটা 50000 পার ডে হওয়া উচিত না তাই ওদিকটা একবার দেখো করতে চলেছি সাবমেরিন অভিযান ও মাই গড তোমরা কি তাহলে সমুদ্রের গভীরে যেতে চাও নিশ্চয়ই ঠিক আছে চলো যাওয়া যাক ঠিক আছে আরে এটা কি আমরা এটা করব সোজা ঝাপ মেরে দাও ঠিক আছে চলে এসো ইয়া চলো এবার সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা যাক ঠিক আছে এটা তো দারুন ও এখনই তুমি মাছ দেখতে পাচ্ছি আমরা এখনো নিচেই যাইনি ওই দেখো ব্যারকাটা মনে তোর দেশ কেমন হয় দেখেছো আমরা দেখছি আমরা যা খুশি করতে পারি এই পুরো সাবমেরিনটা এখন আমাদের আর আমরা যেখানে খুশি যেতে পারি আমরা যা খুশি করতে পারি শুধু ক্র্যাশ করা যাবে না এটা আমরা করতে পারি না ঠিক আছে আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখবার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেট করেছি সাবমেরিনটাকে ফলো করবার জন্য ওখানে ঠান্ডা লাগছে না ওদের সাথে কথা বলা যাক পিছনে শার্ক আছে সবাই ভয় পাবে ওকে চলো ভয় পাওয়া না যাক আমরা ভয় আমরা কোন জলার নিচে আছি আর ওদিকে তারিকা নোলান হাজার ডলারের সাফারি করছে আফ্রিকাতে আর আমরা দেখব ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কিনা দেখো আমরাই দেখতে পাবো এটা তো দারুণ জায়গা চলো জঙ্গলের রাজাকে খুঁজে যাক আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাব না বুঝেছো

দারাকাল যদি ওটা শিপের বদলে সাবমেরিন হতো তাহলে আমরা আরো উপরে যেতে পারতাম না। ওয়াও! দেখো আমরা এই পাথরগুলোর কত কাছে সব ঠিক আছে তো আমরা অনেক কাছে আছি? সব ঠিক আছে। ঠিক আছে। কিন্তু আমরাই শুধু কাছে কাছে এসে ঘনিষ্ঠ হচ্ছিলাম তা নয়। জিবরা, তোমরা কোথায় যাচ্ছ আরে বন্ধু, দারাও, যেও না। এদিকে এসো। তারিখ চলো এবার হাতির কথা বলা আমার তোমার পেছনেই দুটো দাঁড়িয়ে আছে। ও এরা তো অনেকটাই কাছে অনেক কাছে আছে আরে অনেক কাছে চলে এসেছে আমাদের কাছে আসছে আমাদের হাতি টারা করেছিল একটা সিংহ এটা তো দারুণ দেখো একবার এটা খুবই ইউনিক জিনিস ওটা আমার বাবা

ও এটা দারুণ ছিল ও মাই গড এটা পাগলামো পরে ড্রপে আমরা ওই সাইড অফ ডিরেক্ট করব জিরো গ্র্যাভিটি অন করো হাই আমি জিতবো আমি তো জেতেই তোমরা जीरो গ্র্যাভিটিতে রেস করাটা অতটাও ভালো হলো না কিন্তু কালের কাছে একটা দারুণ আইডিয়া ছিল লিপ ফ্লোয়াট দিয়ে আমরা এখন টেস্ট করব ঠিক আছে দাঁড়াও একটু আরে এটা ঘুরছে আরে জি ল্যান্ড ঘুরছে ওহ আই ভালো হবে কিনা চলো গিয়ে দেখা যাক এবং এই ভিডিওটা করতে গিয়ে গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো পাঁচ লাখ ডলারের এক্সপেরিয়েন্স এটা আমার জীবনের দেখা সবথেকে সেরা মানব জাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম জিনিস কেউ কখনো দেখেনি তাই আমি আর আমার বন্ধুরা দেখতে চাই যে 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স পৃথিবীর সব থেকে বিলাস বহুল এবং দুর্দান্ত এক্সপেরিয়েন্স আমাদেরকে দিতে পারে কিনা দ্য সিটি অফ দুবাই এই জায়গাটা ছিল মরুভূমি কিন্তু এখন আনন্দের ভূমি আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব এই পৃথিবী পৃথিবীর অল্প কয়েকজন মানুষের মধ্যে একজন যে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর ওপরে উঠেছে তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে যাবে চলো এবার মজা করা যায় আমরা এখানে এলাম কি করে আমরা পাঁচশো ফুটের এই পিকচার ফ্রেম থেকে নিচে নেমে আসার রাস্তা খুঁজে পাবার পর আমরা এই প্রাসাদের মতো হোটেলে এসে উঠলাম এটা অসাধারণ সুইমিং পুল আছে এই হোটেলের প্রথম অসাধারণ আর সব থেকে ইউনিক ব্যাপারটা ছিল থার্ড ফ্লোরে সেটা সম্পূর্ণ ছিল জলে কথা এটলান্টাসে স্বাগত আমরা তোমাদেরকে ভালোবাসি শুধু কালকে ছাড়া সরি ভাই ও শার্কে ভরা জলে নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে রেকর্ড বলছে এই ট্যাঙ্কে আশিটারও বেশি শার আছে আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপিরিয়েন্স করব। আর এই সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে হ্যাঁ বলো আমরা স্কাই ডাইভিং করতে যাব না ভাই ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা ওটা নিয়ে চিন্তা করো না চলো এই ফোন কারস রেস করি ঠিক আছে আর এটা করবার জন্য দুবাই অটোরোড্রোমের থেকে ভালো জায়গা আর কি হতে পারে গোটা শহরের ফাস্টেস্ট গাড়িগুলো এখানেই আছে কোনো একটা গাড়ি নাও আর চলো রেস করি ঠিক আছে হ্যাঁ চলো আর আমি এখানকার বড় কিছু লোকাল ক্রিয়েটরদের ডেকেছি এই সুপার কারগুলোর হট সিটে বসতে চলো একটু মজা করা যাক ওরা তো খুবই জড়ে যাচ্ছে আরে এটা করে এখানে প্রথম এক্সপিরিয়েন্স আর অনেকগুলো বাকি আছে আমরা সবে শুরু করেছি আমি তৈরি আমরা একজনের কাছে চলে এসেছি এক্ষুনি তাকে পেরেই যাবো না না চলো গ্র্যান্ডমা মনে হয় আমার মা আমাকে রেস করতে দেখে খুব খুশি হবে আমার মনে হয় ওই চাইলো স্লো ড্রাইভ করতে পারবে না আরে এটা তো ইললিগাল না মানে সত্যি এটা ইললিগাল যখন আমি আর আমার বন্ধুরা রেস কার ড্রাইভার হওয়ার অভিনয় করছিলাম ও কাল তখন তৈরি হচ্ছিল একটা আসল ফর্মুলা লেভেল রেস কার ড্রাইভ করবার জন্য আমাকে এখন দারুণ দেখতে লাগছে চলো এবার এটা চালানো যাক স্টার্টিংটা একটু খারাপ হলো এই ব্র্যান্ড নিউ ল্যাম্বার হয়ে যেত আমি আরেকটু একটু মজা করতে চাই তোমরা সবাই দেখে নাও এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে এবার চলো এম বিএ গেমে যাওয়া যাক যেটা হবে আবু ধাবিতে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমি স্পোর্টস কার চালাতে পছন্দ করি না প্লাস পার্ক করবার জায়গা পাচ্ছি না তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে তোমরা কি কেউ মিস্টার বিস চ্যানেল দেখেছ এর তো সাবস্ক্রাইব করা আছে আমি কি তোমাকে এই লাম্বার গিনিটা দিতে পারি আমি চাই এটা যেন অন্য কেউ পায় এ এটা ও কি বললো এই যে স্যার সিকিউরিটি এদিকে আসুন ও সাবস্ক্রাইব করেছেন এই নাম্বারগিনিটা আমি দিতে চাই প্লিজ ঠিক আছে ভেতরে বসুন এখন থেকে অফিশিয়ালি নাম্বারগিনিটা আপনার আমার হাত পা কাঁপছে এখন এইজন্য বলেই সাবস্ক্রাইব করতে তোমরা নাম্বারগিনি না পেলে আমার কষ্ট হবে আরে বন্ধুরা তোমরা কি করছো আমাদের কোড ঠিক আছে মজা করুন আমি খুবই খুশি নাম্বারগিনিটা দিয়ে দেবার পরে আমি চলে গেলাম প্রো বাস্কেটবল গেম দেখতে শাকো তো জোন

এটাই বোধহয় আলফার বৈশিষ্ট্য আর যেহেতু এটা যথেষ্ট ছিল না আমি এখন একটা বড় পুলেতে রয়েছি আশিটা শার্ক স্ট্রিং এদের সাথে হ্যালো স্যার এই এই এদিকে এসো আমি তোমার সাথে কথা বলতে চাই বাজলাইটির মতো লাগছে ও মি স্যার আমরা তাহলে অবশেষে পেলাম আমি এখন অ্যাকুয়া ম্যাম রাজা আমার প্রথম আদেশ হলো শার্করা ওকে গিয়ে কামড়ে দাও আমাকে নয় ঠিক আছে ও কালকে করো আমি তোমাদের লিডার কালকে আটাক করো তোমাদের কোনো লিডার নেই এটা কি আমার অক্সিজেনটাকে খুলে নিচ্ছে ঠিক আছে এটা আমাকে মাছের খাবার বানিয়ে দেওয়ার আগে আমরা আমাদের ডিনারটা করে নিয়ে একটা ফিউচারস্টিক রেস্টুরেন্টে গিয়ে সবাই কেমন আছো জিমি তুমি এখানটায় বসো এটা কি আমি জানি না আমি কোনো রেস্টুরেন্টে আমার বন্ধুদের থেকে এতটা দূরে বসে খাবার খাইনি জেন্টেলম্যান এই লাইফটাইম এক্সপিরিয়েন্সটা করার জন্য তৈরি হয়ে যায় ও ও আমরা আমাদের প্রথম কোর্স শুরু করবো এটা একবারে খেয়ে নিতে হবে চেয়ার্স চেয়ার্স আমার যদি এটা পছন্দ না হয় এটা ভালো খেতে এটা দারুণ খেতে এটা কি তাহলে একবারই খেতে হয় ঠিক আছে ও এসব কি হচ্ছে ও ও এটা কি এটা কি এটা কল অফ ডিউটির মিশনের মতো লাগছে আমাকে কি হ্যাক করে নিয়েছে আমি তো ভেবেছিলাম এটা রেস্টুরেন্ট মুভি থিয়েটার নয় আমি বুঝতে পারছি না কি হচ্ছে এই নাইন কোর্স মিলটা ঘেরা আছে ফুল 360 ইন্টারঅ্যাকটিভ ভিজুয়াল দিয়ে যেটা ডিশ অনুযায়ী চেঞ্জ হয় ও ভাই আরে দাঁড়াও ও এটা তো তোমার টাচে রেসপন্স করছে আমরা সবাই পৃথিবীকে রক্ষা করছি আমি এটা একদম করতে পারি যদিও রুমটা ছিল খুবই অসাধারণ ভাই দেখো এটা এখন আমার জলের উপরে আছে এটাকে দেখো কিন্তু তার সাথে খাবার এবং ড্রিঙ্কস গুলো এই এক্সপিরিয়েন্স টাকে আরো ইউনিক করে তুলেছিল আপনি গ্লাসটাকে ছুঁয়ে দেখুন এটা আপনার সাথে রিয়্যাক্ট করবে আমরা নটা জিভে জল আনা ডিশ ট্রাই করেছিলাম টাটকা সি ফুড থেকে শুরু করে ওয়াও এটা দারুণ খেতে গোল্ডেন ওয়াগু বার্গার পর্যন্ত তোমার ভালো লেগেছে হুম একদম দেখো জঙ্গলে ভালো লেগেছে কিন্তু ফাইনাল কোর্সটা আমাদের জন্যই স্পেশালি তৈরি করা হয়েছিল ওটা কি

ও oh মাই god! সত্যি এখানে আছি। তোমরা এখন যেটা দেখছো সেটাকে যেন সত্যি বলে মনে হচ্ছে না। একদম 600 ফুট উপরে আকাশের মাঝে এই 360 ডিগ্রি ইনফিনিটি পুল তোমাদের এই শহরের একটা অসাধারণ ভিউ উপহার দেবে। চলে এসো বন্ধুরা। হ্যাঁ,ই তো যাচ্ছি। পিছনে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছো সেটা মানুষ বানিয়েছে। এখানে কিন্তু সবকিছু দারুণ। আমরা এখন এই স্টিক দিয়ে ধার থেকে শট নেব। আরে ভিউটা দেখো একবার। এটা দারুণ লাগছে তাই না? আমরা এখন দুবাইয়ের টপে। ঠিক আছে বন্ধুরা, এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে।

আচ্ছা যদি মরে গেলে কি হবে সেটা তো আমি জানিনা দশ হাজার ফুটে এসে গেছি আমরা অনেক উপরে আছি তৈরি নই আমি তৈরি নই চলো যাও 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 তুমি আগে যাও জিমি আমার ও মাই গড আমার ভয় লাগছে বাই জিমি আমি এটা করতে চাই না ও খুব ভয় পেছি। তুমি ভয় পেছো? হ্যাঁ আমরা এখনো অনেক গুছিতে আছি। এটাই হয়তো আমার জীবনের সবচেয়ে বড় ভয়। ও মাই গড। কিন্তু আমি তোমাদের জন্য করলাম। ওকে আমি নেমে পড়েছি। আমি নেমে পড়েছি। চ্যান্ডলার কোথায়? চ্যান্ডলার ঝাপদাই নেই। চ্যান্ডলার কোথায়? চ্যান্ডলার হয় ঝাপদাই নেই না হলে মাটিতে দিয়ে পাপড় হয়ে গেছে। ও গড আমি চাই না এটা হোক। জরে জিমি এটা আমি করব না। যত ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সবথেকে বড় এক্সপেরিয়েন্সটা করে। তার কারণ হলো আমার পিছনে রয়েছে বুর্জ খালিফা পৃথিবীর উচ্চতম বিল্ডিং আর এই এক্সপিরিয়েন্সটা করতে আমি এই বিল্ডিং এর একেবারে টপে যাব এই দু হাজার সাতশো ফিট উঁচু বিল্ডিং এর একেবারে টপে পৌঁছানোর জন্য প্রথমে আমাকে একশো ষাট তল লিফটে করে যেতে হবে আর তারপরে যে নশো ফুট আরো বাকি থাকবে সেটা সিঁড়ি দিয়ে ওঠা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই এটা অনেকটাই উঁচু এখনো অনেক সিঁড়ি উঠতে হবে আমি বুঝতে পারিনি ওপরে উঠতে গেলে এতটা পরিশ্রম করতে হবে আমি এক ঘন্টা ধরে ওপরে উঠবার পরেও এখনো অনেকগুলো সিঁড়ি ওঠা বাকি ছিল আমি ভাবলাম আমি টপে উঠে গেছি কিন্তু যেন এতটা ওঠা বাকি মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না এবার আমার মনে প্রশ্ন আসতে শুরু করলো যে এটা আমি সত্যিই পারবো কিনা মনে হচ্ছে এটা আমি পারবো না আচ্ছা আমরা কাছাকাছি এসেছি এটাকে তোমরা না ধরতে পারো এত প্রতিকূলতা সত্ত্বেও আমি নিজেকে বোঝাচ্ছিলাম যে আর কিছুক্ষণের মধ্যেই আমি খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন হব যারা পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে উঠেছে আমি বুঝে গেছিলাম এখান থেকে ফিরে যাওয়া যাবে না ঠিক আছে আর একটু এই তো আমি পেরেছি আমি এখন পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি এটা অসাধারণ কত উঁচুতে আমার খুব লাগছে আমার নিচে তাকালে হবে না শরীর খারাপ হয়ে যেতে পারে ভয় লাগছে আমার স্বীকার করছি ফেস্টিভালের স্বাদ মাটিতে ভালো লাগে কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় থাকে না আমি উচ্চতায় ভয় পাই যখনই আমি আমার কোনো ভয়ের হয়েছি তখন সেটা আমাকে অনেক কিছু শিখিয়েছে এবং দিয়েছে এটা মজাও করে আমি খুব খুশি হয়েছি তোমাদেরকেও বলবো কমফোর্ট জোনের বাইরে এসো এমন কিছু করো যেটা তুমি সাধারণত করো না তাতে তোমরা অনেক কিছু শিখবে আর মজাও পাবে দেখার জন্য ধন্যবাদ আশা করবো এই ভিডিওতে আমাদের পরিশ্রম তোমাদের ভালো লেগেছে সবাই ইউ